ইবলিস এসে বলল যে চড়ক গাছের চড়কার সাথে হালকা রশি দিয়ে বেঁধে ধারাবাহিকভাবে এই চড়ক গাছ ঘোরালে একের পর এক ইব্রাহিম নবীকে ওই আগুনের ভিতরে ফিরিয়ে দেওয়া যাবে। এই চক্রান্ত যখন করলো, ধারাবাহিকভাবেই যখন এটা করলো, কিন্তু চড়ক গাছ ঘোরে না। তখন ইবলাই ইবলিস এসে পরামর্শ দিল, হে নমরুদ, তুমি অসতী মেয়েদের পরশে এই চড়ক গাছ ঘুরে থাকে, অতএব তুমি অসতী খারাপ মেয়েদের নিয়ে এই চড়ক গাছ স্পর্শ করো, সঙ্গে সঙ্গে এই চড়ক গাছ ঘুরবে। যখন অসতী খারাপ মেয়ে লোক নিয়ে ওই চড়ক গাছে স্পর্শ করা হলো, সঙ্গে সঙ্গে চড়ক গাছ ঘোরা শুরু করে দিল। চড়ক গাছ যখন ঘুরল, তখন নমরুদ ডাক দিয়ে বললেন, হে আমার প্রহরীরা, এই যে অসতী মেয়ে লোক, এদের কপালে টিপ দিয়ে দাও। এই টিপ দেওয়ার পরে তাদেরকে যেন আমরা চেনে চেনে আবার যদি কোনো সময় তাদের প্রয়োজন হয় তাদেরকে যেন আবার ডেকে নিয়ে আসতে পারি। সেখান থেকে ধারাবাহিকভাবে এই টিপের পরিচালন শুরু হলো। সকলে বলে নাউজুবিল্লাহ। সর্বপ্রথম এই টিপ দেওয়া মা বোনদের কপালে এটা উদ্বোধন করলেন নমরুদ। কে করলেন? নমরুদ উদ্বোধন করলেন। এই টিপ যখন দিয়ে দিলেন, ধারাবাহিকভাবে সেখান থেকেই এই টিপের পরিচালন শুরু হলো। মুসলিম মা বোন তো কখনো কপালে টিপ দিতে পারে না, কথা ঠিক কিনা? মুসলিম মা বোন এই কপাল দিয়ে আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিবে, আল্লাহর গুণগান স্বীকার করবে, আল্লাহ খুশি হয়ে তাদেরকে ক্ষমা করে দেবে, কথা ঠিক কিনা? অতএব এই কপাল দিয়ে সিজদা করতে হবে। ধারাবাহিকভাবে যখন এই টিপ লাগিয়ে দিলেন, টিপ লাগিয়ে দেওয়ার পরে সেখান থেকে চেনা হলো এই মেয়েগুলো খারাপ অসতী।